আর যে ব্রেকিং এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে, rg kar মামলা থেকে সরলেন vrinda grover। আরো একবার জানাবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, rg kar মামলা থেকে সরলেন vrinda grover। বিনামূল্যে নির্যাতিতার পরিবারের হয়ে সওয়াল বৃন্দার। এগোনোয় যেহেতু ট্রায়াল সঠিক অভিমুখে এগোনোয় সরে দাঁড়ানোর সিদ্ধান্ত। আরো একবার জানাবো, rg kar মামলা থেকে সরলেন vrinda grover। বিনামূল্যে নির্যাতিতার পরিবারের হয়ে সওয়াল বৃন্দার। যে খবর পাওয়া যাচ্ছে, rg kar মামলা থেকে সরলেন vrinda grover। আরো একবার জানাবো এই মুহূর্তে যে ব্রেকিং এ নজর রাখতেই হচ্ছে, rg kar মামলা থেকে সরে দাঁড়ালেন vrinda grover। কিন্তু কেন সরে দাঁড়ালেন vrinda grover, আরো বিস্তারিত এই বিষয়ে মৈত্রেয়ী জানাতে পারবে। মৈত্রেয়ী, rg kar মামলা থেকে কি কারণে সরে দাঁড়ালেন vrinda grover?
দেখো, এখনো পর্যন্ত আমরা সূত্র মারফত যেটা জানতে পারছি, vrinda grover তিনি এই মামলাটি নিজের হাতে নিয়েছিলেন প্রো বোনো কেস হিসেবে, অর্থাৎ এই মামলার জন্য তিনি কোনো রকম কোনো চার্জেস তিনি নিচ্ছিলেন না। এবং এখন এই মামলাটি যে অবস্থায় রয়েছে সেখানে তার মনে হয়েছে, তিনি এবং তার টিমের মনে হয়েছে যে মামলার এখন গতি ঠিক আছে এবং ট্রায়াল ইতিমধ্যেই শুরু হয়েছে, ফলে সেই জায়গা থেকেই তিনি এবং তার টিম তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তার এই মামলা থেকে সরে দাঁড়ানোর।
বেশ মৈত্রেয়ী।